আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে ও দেশের বাইরে সবাইকে শুভকামনা ও ঈদ মোবারক। আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ news ছাড়া আমরা আপনাদের সামনে আসি না। নিউজগুলো খুবই নির্ভরযোগ্য মিডিয়া থেকে আমরা তুলে আনি। আরেকটা নতুন news, চলুন এই নিউজটিতে কি লিখেছে সেটা আমরা শুনি আগে। রাষ্ট্রের সংস্কার হতে হবে, পরিবর্তনের জন্যই গণ অভ্যুত্থান, নাহিদ ইসলাম এই কথাটি বলেছেন এবং এটা হেডলাইন করেছে এই পত্রিকাটি। চলুন ভেতরে কি লিখেছে আমরা দেখি। জাতীয় নাগরিক পার্টির অর্থাৎ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা নব্বই সালের গণ অভ্যুত্থান দেখেছি। সংস্কারের কথা বল্লেও নির্বাচিত সরকাররা সেই সংস্কারের কথা রাখেনি। আমরা চাই না এবার আর জনগণের সঙ্গে কেউ প্রতারণার সুযোগ পাক। তাই আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের কথা বলেছি। সন্ধ্যায় সিরাজগঞ্জ শহরের বাজার স্টেশনে বিজয় সৌধ চত্বরে এনসিপি আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন। জুলাই বিপ্লবের শহীদ পরিবার, আহত বিভিন্ন রাজনীতিবিদ, নাগরিক সমাজ ও পেশাজীবীদের সম্মানে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে যুক্ত হয়ে নাহিদ ইসলাম বলেন, গত পনেরো বছরে যে ধরনের অন্যায়, নিপীড়ন ও নির্যাতন চলেছে, জুলাই আন্দোলনে যে হত্যাকাণ্ড চলেছে, এর যদি বিচার ছাড়াই আমরা একটি নির্বাচনের দিকে আগাই, নির্বাচন পরবর্তী সময়ে বিচার প্রক্রিয়া চলমান থাকবে, এর কোনো নিশ্চয়তা নাই। তাই আমরা চাইব দ্রুত সময়ের মধ্যে বিচার কার্যক্রম করে তারপর সামনে আগানো। আমরা ইতোমধ্যে দেখতে পাচ্ছি সংস্কারের আলাপকে পাশ কাটিয়ে যাওয়া হচ্ছে, সংস্কারের অনাগ্রহ দেখানো হচ্ছে। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলতে চাই, সংস্কারের প্রতি আমরা সকলেই ঐক্যবদ্ধ হই। তিনি বলেন, আমরা বলেছি রাষ্ট্রের সংস্কার হতে হবে, মৌলিক পরিবর্তন হতে হবে, কারণ পরিবর্তনের জন্য গণঅভ্যুত্থান। যদি পরিবর্তন না হয় তাহলে কেন এত মানুষের রাস্তায় নেমে এসেছিল?
কেন রক্ত দিয়েছিল সেই পরিবর্তনের লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। সরকারকে সংস্কারের কাজ এগিয়ে নিতে হবে। আমরা দেখতে পাচ্ছি এর আগে বিভিন্ন সময় পরিবর্তনের কথা বললে, সংস্কারের কথা বলেও নির্বাচিত সরকার ক্ষমতায় এসে কথা রাখেনি। ভিউয়ার্স, এনসিপির আহ্বায়ক বলেন, আমরা গণতান্ত্রিক পরিষদের মাধ্যমে নতুন সংবিধানের কথা বলেছি। একটি নতুন সংবিধান হলে Bangladesh এর গণতান্ত্রিক ব্যবস্থা সেটি আবার প্রতিষ্ঠা করা সম্ভব। জাতীয় নাগরিক পার্টি তরুণদের উদ্যোগে নতুন অধ্যায় সৃষ্টি করতে চেয়েছে। Bangladesh এর জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে এক নতুন সম্ভাবনা তৈরি হয়েছে, নতুন আকাঙ্ক্ষা ও স্বপ্ন তৈরি হয়েছে। সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা কাজ করতে চাই। আমরা বৈষম্যহীন সমাজের কথা বলতে এসছি, ন্যায় বিচার, মানবাধিকার, মানবিক মর্যাদার কথা বলেছি। মানুষের অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় সেই কথাই বলছি। মানুষের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, অধিকার, চাকরি সুবিধা যাতে পায় সেই উদ্দেশ্য নিয়েই আমরা কাজ করে যাচ্ছি। জুলাই আন্দোলনে সিরাজগঞ্জের ভূমিকার কথা তিনি স্মরণ করে নাহিদ ইসলাম বলেন, জুলাই আন্দোলনে যেভাবে ভূমিকা রেখেছে জাতীয় নাগরিক পার্টির সাংগঠনিক কার্যক্রমেও সিরাজগঞ্জ সেইভাবেই ভূমিকা রাখবে বলে আশা করি। সিরাজগঞ্জ জাতীয় নাগরিক পার্টির অন্যতম ভিত্তি, অন্যতম ঘাঁটি হিসেবে পরিচিত হবে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে Bangladesh প্রতিদিন। Bangladesh প্রতিদিনের থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, এই ধরনের রাজনৈতিক আলোচনা, রাজনৈতিক সমালোচনা, নির্বাচনের কথা সবই আপনাদের সামনে আমরা তুলে আনব এক এক করে। তবে অবশ্যই সেটা হবে নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম থেকে। আর সেগুলো পেতে আমাদের সাথে থাকবেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তাদের রাজনৈতিক যে অভিলাষ বা রাজনৈতিক যে ইচ্ছা আগামীতে, সেই কথাগুলোই তিনি এই নিউজের মাধ্যমে প্রকাশ করেছেন। লক্ষ্য উদ্দেশ্য কী হবে এনসিপির সামনে, তারা কিভাবে রাষ্ট্র পরিচালনায় তাদের ভূমিকা রাখবেন সে বিষয়গুলো তিনি তুলে ধরেছেন। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সবার প্রতি থাকলো আমাদের সুন্দর প্রত্যাশা। মহান আল্লাহ আমাদের সবার সাথে থাকুক।